শেয়ার করছি চিংড়ি মাছের বড়া recipe. এখানে আমি চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা রসুন বাটা দিচ্ছি আধা চামচ করে, দিচ্ছি পেঁয়াজ কুচি একটা আর কাঁচামরিচ কুচি দুইটা, আর পরিমাণ মতো দিচ্ছি ধনে পাতা, চালের গুঁড়া দিচ্ছি এক চামচের মতো, এইটুকু লেবুর রস দিচ্ছি যাতে চিংড়ি মাছের কাঁচা ঘ্রাণটা না লাগে। এক চামচের মতো বেসন দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। দেখেন মাখা শেষ। এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। দেখেন একটু চেক করে নিচ্ছি লবণ দিয়ে। এখন আমি চুলার আঁচ কম রেখে বড়াগুলো দিয়ে দিব। একটা শেপ করে দিয়ে দিচ্ছি সবগুলো বড়া। একদম লো আছে, এগুলা ভালোভাবে ভেজে নেব। যেহেতু খোলামেলা কড়াই নিয়েছি, আমি সবগুলা দিয়ে দিচ্ছি একে একে। সবগুলা দেওয়া শেষ, এবার অল্প আছে, সবগুলা ভেজে নেব লাল লাল করে। বড়ার এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টে দিয়ে ভেজে নেব। দেখুন, দেখে বোঝা যাচ্ছে এক পাশ হয়ে গেছে। চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। হাই আঁচে যদি রাখেন তাহলে পুড়ে কালো কালো হয়ে যাবে, সেই জন্য লো হিটে ভাজতে হবে। এখন আমি অন্য একটা আইটেম শেয়ার করছি। এখানে আমি লাল শাক ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, এগুলো ভেজে নেব। এখন লাল শাক ভাজি করার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচি লাল লাল হয়ে এসেছে। এখন এই ফাঁকে আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ভেঙে দু টুকরো করে, হালকা ভেজে নিচ্ছি। এখন আমি লাল শাকগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শাকগুলো আমি ঢাকনা ছাড়া ভেজে নেব, কারণ ঢাকনা দিলে অতিরিক্ত পানি বের হয়ে আসবে। এদিকে দেখেন বড়াগুলো হয়ে এসেছে, দুই পিঠেই একদম লাল লাল হয়ে গেছে। দেখেন এখন এগুলো নামিয়ে নেব।
এই বড়াগুলোর জন্য ডাল রান্না করেছি, ডাল দিয়ে অনেক মজা চিংড়ি মাছের বড়া। আমার অনেক ভালো লাগে, আমার মেয়েরও অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করতে পারেন। দেখুন কত লোভনীয় হয়েছে চিংড়ি মাছের বড়াগুলো। তো চিংড়ি মাছের বড়া recipe টা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ফলো তো অবশ্যই দেবেন, যেহেতু সহযোগিতা ফলো ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। আমি আপনাদেরকে সহযোগিতা করব, কথা দিচ্ছি। এদিকে দেখুন লাল শাকগুলো প্রায় হয়ে এসেছে। ঢাকনা দিয়ে নেই, ঢাকনা যদি দিতাম অনেকগুলো পানি বের হয়ে আসতো। পানি যেগুলো আছে সেগুলো শুকিয়ে গেলে নামিয়ে নেব। ছোটোবেলায় বইয়ে পড়েছি শাক আর ডাল আর ভাত খেতে খুব ভালো লাগে। লাল শাক পাতে তুলে দাও তার আগে। লাল শাক দেখলে ছড়াটার কথা মনে পড়ে। আমার মতো আপনাদেরও কি মনে পড়ে একটু কমেন্টে জানাবেন। দেখেন এটা হয়ে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে। আজকে ডালও আছে, চিংড়ি মাছের বড়াও আছে, লাল শাক আছে, বাঁধাকপি ভাজি আছে, অনেক মজা হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। বাই।